এই আপন
কোড
4852।
আমার এলাকায় ঢুইকা আমার এলাকায় বিজনেস করস, আর আমার এলাকায় দিয়ে আবার মাল চালান করস, এটা বড়ই হাস্যকর। মাল দে, মাল দে, মাল দে বাকর।
তোরা যে কাজটা করতাছস কাজটা কিন্তু ভালো করতেছস।
তোর কাজে রাখ। মাল দে, মাল দে।
সময় কিন্তু আমারও হবে।
তোর সময়ের গোষ্ঠী গেলাই। আনতে যা।
তোরা না ঠেট দিছিলি আমারে? হ্যাঁ সাইমন,
কিরে, কি কারণে ডাকছস?
তোর সাথে পার্সোনাল কিছু কথা ছিল। তোর বড় ভাইরে একদম খালাস করে দিবি।
মানে কি কইতে চাস তুই?
শোন, প্রয়োজনে তোরে 10 লাখ টাকা দিবি, যেভাবে হোক তোর বাইরে শেষ করে দিবি। শেষ করলে তোরও লাভ আমারও লাভ। তোর ভাইয়ের যত স্থাবর সয় সম্পত্তি আছে ওটার মালিক হবি তুই, আর বিনিময়ে আমার থেকে পাবি 10 লাখ টাকা।
না, আমি এত বড় গাদ্দারি করতে পারবো না আমার ভাইয়ের সাথে।
তোর যদি মায়া হয়, তুই যদি না শেষ করতে পারোস, তো তোর ভাইকে যেভাবে হোক আমার সামনে নিয়ে আসবি। যা করার আমি করব। দেখ, তোর এদিকে ফায়দা আমারও ফায়দা। আজকে তুই হবি সম্পত্তির মালিক আর আমি এই রাজ্যের মালিক।
Okay, deal final. Okay,
তুই আমার এলাকায় ঢুকিয়া আমার ছোট ভাইরে মারলি।
আমার টাকাটা?
তুই ভাই হইয়া ভাইয়ের সাথে দুশ্মনী করতে পারো, কালকে আমার সাথে করবি না এমন কোনো গ্যারান্টি আছে?
তুই ভাই ভাইয়ের সাথে তুই বেইমানি করলি, তোরা বাঁচতে দিব না। তুই আমার সাথে করলি, তোর লাগে সব সই সম্পত্তি করছিলাম তোর নামে, আর তুই আমার সাথে শুদ্ধ দামি করলি, এটা আমার মাইনা নিতে খুব কষ্ট হইতেছে।
ভাই, আমি বুঝতে পারি না এরকম।